আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার আমি প্রেগনেন্ট। এখন এই জন্য আমার হাজব্যান্ড খুব করে চাইতো তার জন্য একটা ছেলে হয়। এবার ভাগ্যের কি খেলা, আল্লাহ আমার টুইন বেবি দিয়েছে। এবার আমার হাজব্যান্ডের আশা আরও বেড়ে গেছে যেন একটা যেন ছেলে সন্তান হয়। আমার স্বামী সবসময় নামাজে কান্না করতো, সবসময় দোয়া করতো, সবসময় মুখে একটা কথা বলতো, আল্লাহ আমাকে একটা ছেলে বাবু দিবি। আমিও আল্লাহর কাছে অনেক কেঁদেছি, আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলো আল্লাহ যেন আমাকে একটা ছেলে বাবু দেয়। তো গতকাল আমি আলতা করতে এসেছিলাম, আসার পরে জানতে পারলাম যে আমার দোনোটাই হবে মেয়ে। তো আমার হাজব্যান্ডের মুখটার দিকে তাকিয়ে আমি ভেঙে পড়েছিলাম। আমি ওকে কিভাবে জানাবো? আমার কান্না দেখে আমার হাজব্যান্ড বুঝতে বাকি নেই যে আমার মেয়ে সন্তান হবে। আমাকে সান্ত্বনা দিছে ঠিকই, কিন্তু তার চোখ মুখে অনেক বিষাক্ত ছায়া ছিল। তারপর সে আমাকে বাড়িতে রেখে চলে যায়। তারপর সারাদিন কোনো ফোন দেয় নাই, যোগাযোগ করে নাই। রাতে ভিডিও কল দিয়েছিল শুধু তার মেয়েকে দেখার জন্য। তখন আমার সাথে কোনো কথা বলে না। আর সকালে সে আমাদের বাসায় এসেছে, বাসায় এসে তার মেয়ের সাথে অনেক খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু আমার সাথে তখনও সে কথা বলে না। সে আমার পাশাপাশি বসে থাকা সত্ত্বেও আমার সাথে কোনো কথা বললো না, আমাকে একটা বারও জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ছি। মাত্র 23 সপ্তাহ, এখন যদি এখনই অবহেলার শিকার হই তাও ছেলে সন্তানের জন্য, তাহলে বাকি সময় কিভাবে কাটাবো এই মানুষটার সাথে? আমি ছেলে মেয়ে কোনো সময় বিধাবিদ চোখে দেখি না। আমার হাজব্যান্ডের ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ দাম দেয় না, সমাজে সে নিচু হয়ে থাকে, তাকে কেউ ভালো বলে না। এটা তার বড় চাচা থেকে শিখেছে। চাচা শ্বশুরের জায়গা জমির কোনো অভাব নেই, কিন্তু তার মেয়ে চারটা, তার এত সম্পত্তি থাকা সত্ত্বেও কেউ দাম দিত না তার মেয়ের সন্তানের জন্য। এইটাই তার মনে বাসা বেঁধে আছে। শুরুতেই অনেক কেয়ারলেস, এখন আর এই টুইন বেবি হওয়ার কারণে সে আরো বেশি কেয়ারলেস হয়ে গেছে। এখন কত কষ্ট করতে হয়, আমার প্রতি রাত ঘুম আসে না। তারপরে ও আমার অবস্থা দেখেন, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। ওর আচরণ দেখে আমার মা বাবা খুব কষ্ট পেয়েছে। আমি আমার স্বামীকে অনেক বুঝাইছি, দেখো যাদের সন্তান নেই, যারা নিঃসন্তান, তারা সন্তানের জন্য কেমন করে অনেক কান্না কটা করে। আল্লাহ তোমাকে তিনটা মেয়ে দিয়েছে, এটা তো আনন্দের, পরের বার না হয় ছেলে হবে। আমার হাজব্যান্ড একজন সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও আমি এটা কিছুতেই মেনে নিতে পারতেছিলাম না। আমি যেদিন আলতা রুম থেকে বের হই ওই দিন আমার হাজব্যান্ড বলে দেয় আমাকে, আমি যেন আমার এই বেবিদের কথা যেন ওর ফ্যামিলিতে না বলি, আমার মেয়ে বাবু হবে। আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, আজকে যদি আমার ছেলে বেবি হতো সে ঢোল পিটিয়ে পুরা দুনিয়া জানিয়ে দিত। এতটা চেঞ্জ হয়ে যাবে আমি কখনো কল্পনা করতে পারি না। দেখে মনে হচ্ছে বাচ্চাটা তার না, বাচ্চাটা অন্য কারো। হ্যাঁ, আমার স্বামী এতটা বিগড়ে যাওয়ার কারণ হচ্ছে আমার শাশুড়ি। সবসময় তার ছেলেকে ডেকে নিয়ে বলে, যাদের ছেলে নেই তাদের কবরে মাটি দিবে কে, কবর জিয়ারত করবে কে, তোর বড় চাচার দেখতে যাওয়ার মতো কেউ নেই, কার চারটা মেয়ে। আবার যখন আমার শাশুড়ি আমার সামনে আসে তখন মনে হয় উনি কিছুই জানে না, একদম ধোয়া তুলসী পাতা। যখন আমার সামনে আসে তখন ওনার ছেলে যদি সামনে থাকে মনে হয় যেন উনি ওনার ছেলের সাথে এক বছর ধরে কথা বলে না, এরকম একটা ভাব ধরে সবসময় উনি দাঁড়াবেন। এখনকার যুগে এসেও মানুষ ছেলে মেয়ের বিদাবাদ করে, এটা আমাকে খুবই কষ্ট দেয়। আর সেটা যদি হয় নিজের ভাবেন তখন কষ্টটা কোন পর্যায়ে গিয়ে লাগে, ওর সাথে আমি কিভাবে শান্তি পাবো এই একটু চিন্তা ভাবনা, রাত্রে আমি ঘুমাতে পারি না। আজ 3 দিন আমি রাতে ঠিক মতো ঘুমাই না, মাঝ রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। বারবার ফোনের দিকে তাকাই, দেখি বাচ্চার বাবা কল দিবে কিনা, দেখি কোনো কল আসে কিনা। আবার বেলকুনিতে যাই, আবার কিছুক্ষণ বসে থাকি, এরকম বসে গাড়ি দেখি, মানুষের চলাচল দেখি, কখন ফজরের আজান শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আমার খুব কম গ্যাপে দ্বিতীয় বাচ্চা কনসেপ্ট হয়ে যায়, বড় বাচ্চাটাও ছোট। দুইটা বাচ্চা আমি গর্ভে নিয়ে আমার কাজ করা কতটা যে কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে মন চায় সারাদিন কাজ শেষে যদি একটু স্বামীর কণ্ঠটা শুনতে পারতাম, আর একটু আদর পাইতাম, তার একটু সহানুভূতি পাইতাম, আমার এই কষ্টটা আর কষ্ট থাকলো না। একটা মেয়ে গর্ভকালীন অবস্থায় কে কেমন ব্যবহার করে এটা কিন্তু খুব ভালো মতো গেঁথে যায়। আর কষ্টটা যে কত পরিমাণ হয় সেটা বলে বোঝানোর মতো না। সেটা যদি হয় নিজের দীর্ঘশ্বাসটা একটু বড় করে আসে, আমার স্বামীকে আমি কখনো ক্ষমা করবো না। এই স্টোরিটা একটা আপুর।